মার্কিন সঙ্গীত শিল্পী এবং অভিনেত্রী selena gomez কি সত্যিই ছেড়ে দিচ্ছেন গানের জগৎ? তার সাক্ষাৎকারে তেমনটাই বোঝা গেছে। তিনি বারবি অ্যান্ড ফ্রেন্ডস টিভি সিরিজের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। সম্প্রতি স্মার্টলেস পডকাস্টে তিনি বলেন, সঙ্গীত জীবনের ইতি টানার কারণ হলো আমি ক্যারিয়ারে অন্যদিকে মন দিতে চাই। তার পরবর্তী অ্যালবামই হবে শেষ অ্যালবাম। selena বলেন, আমি বুঝতে পারছি যদি একাধিক অ্যালবাম করতে যাই তাহলে আমার অভিনয়কে বাদ দিতে হবে, কিন্তু আমি অভিনয়টা করতে চাই। আমি অভিনেত্রীই হতে চেয়েছি, পুরাদস্তুর গায়িকা নয়। সঙ্গীত আমাকে প্রচুর আনন্দ ও ভালো লাগা দিয়েছে। যখন গান গেয়েছি তখনও প্রচুর টিভি শো করেছি। সঙ্গীতের ভালো লাগার কারণেই দুটো চালিয়েছি, কিন্তু এখন সময়টা অনেক পার হয়ে গেছে। তার ভাষায়, আমি সঙ্গীত অনেক উপভোগ করেছি এবং এই ভ্রমণ সত্যিই মজার ছিল, কিন্তু আমি একই সময় আমার টিভি শো করেছিলাম এবং আমি এটিতে সত্যিই মজা পেয়েছি, তাই আমি চালিয়ে যাচ্ছি। আমার বয়স যত বেশি হচ্ছে আমি তত বেশি অভিনয় পছন্দ করছি। selena gomez এখন বিশ্বনন্দিত গায়িকা এবং অভিনেত্রী, তবে তিনি একজন ব্যবসায়ীও। বর্তমানে প্রসাধনী কোম্পানির মালিক তিনি। রেয়ার বিউটি নামে তার প্রসাধনী বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। সঙ্গীত প্রযোজক বেনি ব্লাঙ্কোর সাথে তার সম্পর্ক প্রকাশ্যে আসে। বর্তমানে চুটিয়ে প্রেম করছেন দুজন।